আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তিরমিজি শরীফের হাদিস, 30 নম্বর পরিচ্ছেদে, হাদিস নম্বর 1433। হযরত কুতাইবা হযরত আবু বুরাইদ ইবনে নিয়ার রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রসুল ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার দণ্ডবিধি ছাড়া অন্যত্র 10 ঘা বেত্রাঘাতে বেশি মারা যাবে না। হযরত আবু ইসা রহমতুল্লাহ বলেছেন হাদিসটি হাসান গরিব। ইয়া আমরা বুকাইর ইবনে আশাস ছাড়া অন্য কোনো সূত্রে জানি না। তাজির সম্পর্কে ওলামায়ে কিরাম মতভেদ করেছেন। তাজির সম্পর্কে বর্ণিত সবচেয়ে সুন্দরতম হাদিস হলো ইয়া। তিরমিজি রহমতুল্লাহ বলেছেন এই হাদিসটি ইবনে লাহিয়া বুকাইর হইতে বর্ণনা করা হয়েছে, তাতে তিনি ভুল করেছেন। তিনি বলেছেন আব্দুর রহমান ইবনে জাবির ইবনে আবদুল্লাহ তার পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূত্রে ইয়া ভুল। সহি হলো লাইস ইবনে সাদের হাদিসটি, তাতে রয়েছে কেবল আব্দুর রহমান ইবনে জাবির ইবনে আবদুল্লাহ বুরাইদ ইবনে নিয়ার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্যাখ্যা এখানে আবু ইসা তিনি রহমতুল্লাহ বলেছেন, এখানে যিনি বর্ণনা করেছেন তিনি সনদ ভুল বলেছেন, এই জন্য এটা গরিব, কিন্তু হাসান হাদিসটি আমাদের মনে থাকার জন্য। আপনারা ধরেন না কেউ কোনো জেনাকারী বা জেনাকারিনীর বলে তাদেরকে অপবাদ দিল, কিন্তু তারা সত্য সত্যি জেনা করেনি, এক্ষেত্রে যদি প্রমাণ হয় তারা যাদের উপরে এই বলেছেন সেই বলনেওয়ালা ব্যক্তির জন্য আল্লাহর কোরআন বলছে 80 ঘা বেত মারো। এমনকি কেউ যদি কোনো নারী বা পুরুষকে জেনা তোমার যে সে একটু শোবো কি একটু সেক্স করবো, মেলামেশা করবো, এই যদি বলে তার উপরে 80 ঘা বেত মারতে হবে, কোরআন বলছে। এইরকম টাইপের। কোথাও জুতো মারার কথা বলেছে, বেত্রাঘাত করার কথা বলেছে, 40 ঘা, 20 ঘা বা 80 ঘা বেত মারার কথা বলেছে। মদ পানের ক্ষেত্রে এরকম বলা হয়। সেক্ষেত্রে এই ঘোষিত আইন ছাড়া যদি কেউ আল্লাহর হদ ছাড়া কোনো হদ জারি করে, সে আইনসভা, গ্রামসভা বা মুসলিমদের যে কোনো ল বোর্ড হোক, সেক্ষেত্রে 10 ঘার বেশি বেত মারা যাবে না। যদি মারা অবশ্যই যারা মারবে তারা গুনাহগার হবে। এই মর্মে আর একটা জিনিস বলে, প্রত্যেক মাদ্রাসাতে এটা মনে রাখা উচিত যে ছাত্রদের যেহেতু ওটা আল্লাহর ঘোষিত হদ নয়, হুজুরা যখন মারবেন 10 ঘার বেশি বেত যদি মারেন অবশ্যই আপনাকে জবাব দিয়ে করা লাগবে। আপনি হাফেজ মাওলানা মুহতামিম, তাই কি অবশ্যই অবশ্যই, তবে তাদেরকে ছেড়ে দিয়ে সুন্দর সুন্দর উপদেশ এবং সুন্দর সুন্দর সিচুয়েশান ফিলিংস তৈরি করে তাদেরকে গড়ে তোলা উচিত তালিম দিয়ে। হ্যাঁ, অবশ্যই দরকার বেশি যাবে না, আর যদি যায় অবশ্যই তিনি দায়ী হবেন। মনে রাখা যায় অবশ্য এই পরিমাপটা আপনি মনে রাখবেন, আপনারা সকলেই মনে রাখবেন। আমি একজন গুনাহগার, আমি একজন মাদ্রাসা প্রধান শিক্ষক, হিফজুল কোরআন মাদ্রাসার প্রধান শিক্ষক হিসেবে বলছি। অবশ্যই আমি তালিবুল ইলম, আর জ্ঞান অর্জন করতে হবে ভাই একটু বেশি, নইলে little learning always dangerous a thing. যে অল্প জানে সে লাভ হবে বেশি, ও বেশি সমস্যা লাগিয়ে ফেলবে। হজ্জারির ক্ষেত্রেও নিয়ম রয়েছে, বেত মারার ক্ষেত্রেও নিয়ম রয়েছে। কোরআন হাদিসের স্বার্থে তাই কী হয়েছে, কোরআন আর হাদিসেই তো এই হদের কথা বলে। অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত, কোরআন হাদিসের স্বার্থে হবে না, বরং ওরা ব্যক্তি স্বার্থের জন্য হবে। হয়তো আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধক্ষেত্রে এক প্রতিপক্ষ সৈন্যকে ঘায়েল করে তার বুকের উপর চেপে বসলেন, ছুরি মারবেন, সঙ্গে সঙ্গে মুখে থুতু দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু ছেড়ে দিলেন, বলে যা চল যা। বলে আপনি আমাকে মারবেন, বুকের উপর চড়ে বসলেন, আমি আপনার মুখে থুতু দিলাম, ছেড়ে দিলেন। বলছে আমি যদি এখন মারি এই মারটা হবে আমার ব্যক্তি আক্রোশ, আমার মুখে থুতু দিয়েছিস বলে, আর আগেটা হতো ধর্মের জন্য।
তখন সেই ব্যক্তি মুসলমান হয়ে গেছে। যে ধর্ম, যে ইসলাম, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহ, যে কোরআন, যে হাদিস একটা আলীর মতো মানুষ তৈরি করে, সেই ধর্ম গ্রহণ, সে মুসলমান হয়ে গেছে। আর এখন তার উল্টো করে, ব্যক্তি আক্রোশের জন্য প্রত্যেক জায়গায়, প্রায় প্রায় মাদ্রাসায় বা অন্য অন্য জায়গায় ব্যক্তি আক্রোশের জন্য বাচ্চাদের টর্চারিং করে, মারধর করে। না, এটা ছাড়তে হবে। কসাইখানা নয়, এটা অবশ্যই শিক্ষাকেন্দ্র, মায়া, মমতা, ভালোবাসা দিয়ে। আর সবাইকে তৈরি করা যাবে, বেতের আগে সবাইকে তৈরি করা যাবে। তবে হ্যাঁ, মনে থাকে যেন 10 গাড়ার উপরে যেন বেত না দেয়, তবে একদম না মারাই ভালো, যেটা ওই স্কুলে আছে, মারলে বেতন বৃদ্ধি কমে যায়। আর প্রত্যেক হেড মিস্ট্রেস বা হেড ম্যাডামদের প্রত্যেক স্কুল, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে নিয়ম করে দেওয়া উচিত যে বেত মারলে বেতন বৃদ্ধি কমিয়ে দেওয়া উচিত, বেতন বৃদ্ধি স্থগিত করে দেওয়া উচিত, সে সরকারি হোক আর বেসরকারি হোক। আমি স্বাগত জানাই ভারতবর্ষের এই আইনকে সুন্দর। জয় হিন্দ, হিন্দুস্তান জিন্দাবাদ। I love India.